হ্যালো বন্ধুরা, চলে এলাম দুপুরবেলার খাবার নিয়ে। এই যে ভাতটা বেড়েছি, এখানে আছে ভাত, এখানে আছে উচ্ছে আলু সেদ্ধ, এটা আছে ঢেঁড়স ভাজা, এটা আছে লোটে মাছ, এখানে আছে চিংড়ি মাছ ভাজা, এটা আছে ডাল, এটা আছে পমফ্রেট মাছ। তোমরা কে কে খাবে চলে আসো। ভাত বাড়া হয়ে গেছে, খাবো, খেয়ে দিয়ে যাবো একটুখানি টপিন রোড ছেলের বাড়ি। চলো টাটা বন্ধুরা, টাটা, পরে কথা হবে। খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হবে। খিদে পেয়ে গেছে, সাড়ে তিনটে প্রায় বাজে। রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু খাওয়াটা হয়নি এখনো। চলো খেয়ে নিই, আবার পরে কথা হবে। তোমাদের সবার খাওয়া হয়ে গেছে? আজকে কার কার কি রান্না হয়েছে একটু কমেন্টে জানাবে। আজকে আমার রান্না এই হয়েছে দেখালাম, এবার তোমাদের কি কি রান্না হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আমার সঙ্গে কার কার রান্না মিলে যাচ্ছে সেটাও জানাবে। ভাতটা এই যে মাখছি উচ্ছে ভাতে দিয়ে, হুম খাওয়া আরম্ভ করে দিচ্ছে। তোমরাও সবাই খেয়ে নাও। হ্যাঁ, লোটে মাছটা কালকে করেছিলাম, ওই জন্য কালকে তো দেখেছো তোমরা লোটে মাছ বানাচ্ছিলাম। খেতে খেতে কথা বলা যায় না, আমাদের তো টেবিল নেই, আমরা হাতে ধরেই ভাত খাই। এই যে দেখো থালা, হাতে ধরে ভাত খাই, হাতে করে নিয়ে। আমি খাই হাতে করে নিয়ে, ওরা খায় বসে খায়, আমি হাতে করে নিয়েই খাই। যার জন্য এক হাতে ক্যামেরা ধরে আছি বলে এক হাতে আর খাওয়া যাচ্ছে না। ক্যামেরার কাছে গিয়ে তারপরে খাবো। চলো বন্ধুরা, তোমাদের তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের দেরি হয়, প্রচুর দেরি হয়। আমি তো দোকান থেকে আসি, এসে রান্না করি, তারপরে রান্না করে খাওয়া কাজকর্ম সেরে তারপরে খেতে বসি। বরমশাইয়ের হয়ে গেছে, ছেলেদের হয়নি, ছোটো ছেলে তো কাজে গেছে, বড় ছেলে এখনো খেতে আসেনি। ফোন করলাম, ফোন ধরছে না, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি, তারপরে ও আসলে ওকে খেতে দেবো। ও এখনও একা খেতে পারে না, ওকে আমাকে খাইয়ে দিতে হয়। খাইয়ে দিলে তৃপ্তি করে খায়। বলে মা তুমি তাড়াতাড়ি খাইয়ে দিলে দু মিনিটে খাওয়া হয়ে যায়, নাহলে আমার কতক্ষণ লাগে খেতে, ওই জন্য আমাকে খাইয়ে দিতে হয়। আবদার, মা আছে, মায়ের কাছে আবদার করে। তোমাদের কার কার বাচ্চারা তোমাদের কাছে এখনও আবদার করে জানাবে কমেন্টে। চলো টাটা, আবার পরে কথা হবে।